Zulmün yuvasına şimşek gibi indireceğim. I will be visiting the Bangladesh soon. You can meet me in person. Stay tuned more. Dhaka. Selam Bangladesh. Come on. Achen apnara.
সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। কে বলেছে এই কথা? বাংলাদেশবাসীর জন্য আসছে সুখবর। ঢাকায় আসছেন কুরুলুস উসমানের উসমান খ্যাত বুরাক। হ্যাঁ, বুরাককে আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন। জনপ্রিয় তুরস্কের সিরিজ কুরুলুস উসমান এবং সুলতান সুলেমান, যা কিনা বাংলা ভাষায় ডাবিং করে সম্প্রচারিত হওয়ার পর বাংলাদেশেও পায় তুমুল জনপ্রিয়তা। এর মধ্যে কুরুলুস উসমান এর বিশেষ আকর্ষণ নায়ক বুরাক অ্যাজিভিট। হ্যাঁ, তার পুরা নাম বুরাক অ্যাজিভিট, কিন্তু সবাই তাকে উসমান বলেই চেনেন। যেখানে উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমান হিসেবেই পরিচয় গড়ে তুলেছেন তিনি। সবার পছন্দের এই নায়ক আসছেন ঢাকায়। বৃহস্পতিবার অর্থাৎ 16 মে এক ভিডিও বার্তায় দ্রুতই বাংলাদেশ সফরের ঘোষণা দেন অভিনেতা বুরাক অ্যাজিভিট। ভিডিওটিতে বাংলাতেও কথা বলতে দেখা গিয়েছে তাকে।
I will be joining a transformation journey with Singer Bangladesh.
Mağlubiyetten korkan
Zafere asla
Burak Ozcivit তুরস্কের অভিনেতা, উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করেন। বিশ্বজুড়ে পেয়েছেন তিনি তুমুল জনপ্রিয়তা। পাশাপাশি সুলতান সুলেমান সিরিজে বালিবের চরিত্রে অভিনয় করেও প্রশংসিত এই বুরাক। সিরিজে তার প্রেমে পড়েন সুলতান সুলেমানের মেয়ে মেহরিমা সুলতান, কিন্তু বালিবের কাছে প্রত্যাখ্যাত হয়েছিলেন মেহরিমা সুলতান। এই দুটি সিরিজের কারণে রাতারাতি জনপ্রিয়তা তুঙ্গে উঠে যান এই বুরাক। আর সেই বুরাকের বাংলাদেশ সফরের ব্যাপারে এখনো সঠিক তথ্য তিনি দেননি, তবে ঢাকায় আসছেন ঠিক এইভাবেই স্পষ্ট করে বলেছেন তিনি। তো বুরাকের অর্থাৎ আপনাদের পছন্দের উসমানের বাংলাদেশে আগমনের ব্যাপারে আপনার কি অভিমত এবং কে কে তার সাথে দেখা করতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I will be joining a transformation journey with Singer Bangladesh.